দর্শক, Bangladesh এ রপ্তানি বন্ধ করে দেওয়ায় আবার ভারতের ব্যবসায়ীরা আন্দোলন করছেন। কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে তারা কঠিন দোলাই দিচ্ছেন, যাকে পাচ্ছেন তাকে দোলা দিচ্ছেন। বিশেষ করে বিজেপি নেতাদের উদ্দেশ্য করে পিটাচ্ছেন তারা। ইতিমধ্যে শুভেন্দু অধিকারীকে তারা খুঁজছে, পেলেই তাদেরকে দোলাই দেওয়া হবে। ইতিমধ্যে সংসদেও তুমুল ঝগড়া সৃষ্টি হয়েছে। বিজেপি নেতাকে কঠিনভাবে পিটিয়েছেন রাহুল গান্ধী নিজেই। এই ঘটনার পর তোলপাড় সৃষ্টি হয়েছে। এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছে শেখ হাসিনা। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে বাংলাদেশে যে চলমান উত্তেজনা ভারতের সাথে, সেটি নিয়ে এবার রীতিমতো ভারতের সংসদেও ঝড় উঠেছে। একের পর এক মন্তব্য করছেন ভারতের বিজেপি নেতা কর্মীরা যে Bangladesh এর সাথে সম্পর্ক রাখা যাবে না। কিন্তু কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি সরাসরি বলছেন, Bangladesh এর সাথে কেন, পার্শ্ববর্তী সকল দেশের সাথে ভারতের সম্পর্ক রাখতে হবে। ইতিমধ্যেই নরেন্দ্র মোদী ভারতের সকল পার্শ্ববর্তী দেশের সাথে শত্রুতা বানিয়ে ফেলেছে, সেজন্যই বিজেপি নেতাদের উপর একের পর এক ক্ষোভ প্রকাশ করছেন তারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন রাহুল গান্ধী কীভাবে পিটিয়েছেন বিজেপি নেতা কর্মীদের। বিজেপি নেতা বাজে এক মন্তব্য করেছিলেন, তারপরেই উত্তপ্ত হয়ে উঠেছে সংসদ ভবন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সে সকল ভিডিওগুলা। অন্যদিকে দেখেছেন ভারতের ব্যবসায়ীরা কীভাবে রাজপথে নেমে আন্দোলন করছেন। পেঁয়াজ আলু মাটিতে ফেলে বাংলাদেশি না যাওয়ায় তারা পেঁয়াজ পচে যাচ্ছে, সেজন্য তারা রাস্তায় নেমেছেন। ইতিমধ্যে এই ভিডিও সোশ্যাল মিডিয়া ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। দর্শক, Bangladesh এর সাথে যদি সম্পর্ক খারাপ করে ভারতের ক্ষতি, এটি ইতিমধ্যেই প্রমাণ হয়েছে। যে নেতা বড় বড় কথা বলতো শুভেন্দু অধিকারী, তাকে পেলেই কঠিনভাবে পিটাবে সাধারণ জনগণ।